আছেন? চলে আসলাম আবারও লাইভে। শুরুতে একটি গান, ভাইরাল একটি গান, যদিও আমার কণ্ঠ ভালো নয়, তারপরও গাওয়ার চেষ্টা করতেছি। আমার দেহ মাঝে মিশে রওনা তুমি, একই দেহ নিয়ে রব তুমি আমি। আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভেতর রাখো ভরে, যেন কেউ জানে না আমি <clears throat> কোথায় আছি। এমন আপন করে নাও মোরে। ও এখনো কেউ লাইভে যুক্ত হয়নি। ইউটিউব ক্যামেরা বন্ধ। পুরুষদের জীবন আসলে খুব কঠিন। এখানে পুরুষদের ব্যক্তিত্ব, সৌন্দর্য বলতে কিছু নেই। যে পুরুষের যত বেশি টাকা, ওই পুরুষের তত বেশি সম্মান, তত বেশি মর্যাদা। আর নারীর বেলা হিসাব ভিন্ন। নারীর ব্যক্তিত্ব নষ্ট থাকলেও যদি রূপ থাকে, সৌন্দর্য থাকে, তাহলে তাকে যেই কোনো প্রতিষ্ঠিত ছেলে এমনিতেই বিয়ে করবে। আর ছেলেদের হিসাব খুবই ভিন্ন। ছেলে বংশমর্যাদা যতই স্মার্ট হোক না কেন, যদি টাকা পয়সা না থাকে রে ভাই, তাহলে ওই ছেলের কোনো মূল্য নাই। বিয়ের বাজার বলো, ফ্রেন্ড সার্কেল বলো, পাড়া প্রতিবেশী বলো, কেউ তাকে মূল্য দিবে না। টাকা যার আছে তার সব আছে। নারীর লাগে সৌন্দর্য, ছেলেদের লাগে টাকা। ছেলেরা স্মার্ট, সুদর্শন হয়ে লাভ নেই, বিয়ের বাজারে তাদের কোনো মূল্য নেই টাকা ছাড়া। পৃথিবী খুবই ভয়ঙ্কর। এখানে আপনি ভালোবাসা দিয়ে কাউকে আগলে রাখতে পারবেন না। আপনার টাকা আছে, আপনার সব আছে। আপনার টাকা নাই, আপনার কিচ্ছু নেই। দিন শেষে দেখবেন শুধুমাত্র মা ছাড়া কাউকে পাশে পাবেন না। টাকা এমন একটা জিনিস, টাকা যে পুরুষের নাই, বাস্তবতা কত কঠিন সেই পুরুষই জানে। নারীর বেলা হিসাব ভিন্ন। একটা নারীর ব্যক্তিত্ব যদি নাও থাকে, যদি চেহারা সুন্দর থাকে, তাহলে তাকে যে কোনো পয়সাওয়ালা শিল্পপতির ছেলে বিয়ে করে নেবে। আর একটা পুরুষ যতই সুদর্শন, যতই সুন্দর, বংশমর্যাদা যতই ভালো হোক না কেন, কোনো দাম নাই যদি তার টাকা না থাকে। একটা ছেলে মানে চেহারা নষ্ট হোক, কালো শ্যামলা কিচ্ছুই যায় আসে না, যদি তার টাকা থাকে বিয়ের বাজারে তার অনেক চড়া মূল্য। তার কাছে মেয়ে বিয়ে দেওয়ার জন্য পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাই ব্যাকুল হয়ে থাকে। আর দেখা যায় আপনার বংশমর্যাদা আছে, সব আছে, কিন্তু দেখতে সুন্দর সুদর্শন, কিন্তু টাকা পয়সা কিচ্ছু নাই, লাভ নাই। ছেলে হয়ে জন্ম নেওয়া এত সহজ না রে ভাই। শূন্য পকেটে বোঝা যায় একটা ছেলে যখন দেওয়ালে পিঠ ঠেকে যায়, শূন্য পকেট থাকে, তখনই সে বুঝে বাস্তবতা কত কঠিন। দেখবেন মুখে হাসি, অন্তরে কত ব্যথা প্রত্যেকটা ছেলের কেউ জানে না। বেকার ছেলেদের জীবন খুবই অভিশপ্ত। দিন শেষে মা ছাড়া কেউ পাশে থাকে না, থাকে না। এখানে আপনি ভালোবাসা দিয়ে কাউকে আগলে রাখতে পারবেন না যদি আপনার টাকা না থাকে। আর যদি কখনো কোনো ছলনাময়ী নারীর ছলনায় পড়ে যান, তাহলে তো আপনার জীবন ধ্বংস। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলে দিয়েছেন, মানে যে নারী ছলনা করে নাকি ওই নারীর কাছে শয়তানও বৃথা। তাহলে এটার দ্বারা কি বোঝা যায়? নারীর ছলনা সবচাইতে ভয়ঙ্কর। একটা পুরুষের জীবন তেজপাতা করে দিতে পারে একটা নারীর ছলনা, আবার একটা নারীর মায়া মমতা একটা পুরুষ প্রতিষ্ঠিত হতে পারে। আমি বলছি না নারী জাতি খারাপ, নারী মায়ের জাত, নারী বোন, নারী স্ত্রী, নারী সবকিছু। যারা যারা আমার লাইভটি দেখতে পাচ্ছেন, আপনাদের কাছে অনুরোধ ভাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ইউটিউব সেই 2012-13 সাল থেকে চেষ্টা করতেছি, হয় না। একের পর এক চ্যানেল খুলি, দুদিন কাজ করি, হয় না। যদি আমি সুন্দরভাবে গুছিয়ে কথা বলতে পারি না, তো এমনিতে মজার ছলে লাইভে আসা। বাইরে সম্ভবত বৃষ্টি হচ্ছে। যারা যারা লাইভটি দেখতে পাচ্ছেন দয়া করে লাইভটি শেয়ার করে দিবেন। কি কি গান গাওয়া যায়? যদি কারো পছন্দের গান থাকে তাহলে বলেন, আমি গাওয়ার চেষ্টা করি। টিকটক ইদানিং একটা ভাইরাল গান, আমি একটু গাওয়ার চেষ্টা করতেছি। আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভেতর রাখো ভরে, যেন কেউ জানে না আমি কোথায় আছি, এমন আপন করে নাও মোরে। ও ও, যদি কারো পছন্দের গান থাকে কমেন্টের মাধ্যমে জানান, আমি গাওয়ার চেষ্টা করব। যদিও আমি শিল্পী নয়, আমি সুন্দরভাবে গান গাইতে পারি না। মোহাম্মদ, মোহাম্মদ, দরজা নক করে দিকে আসো, মামা লাইভে আছি, আসো। যদি আপনাদের পছন্দের কোনো গান থাকে কমেন্টের মাধ্যমে জানান, আমি গাওয়ার চেষ্টা করব। এই যে আমার ভাগিনা, তোমার নাম কি মামা?
ভাগিনা।
তোমার নাম ভাগিনা? মামা হাই বলে দাও, বলে হ্যালো গাইস, মামারে সাবস্ক্রাইব করে দেন, কও, বলে দাও, বলে দাও।
ওয়াই।
কি তুমি বলতেছো হোয়াই? সম্মান বন্ধুরা, আপনারা যারা আমার লাইভটি দেখতে পাচ্ছেন সকলের কাছে বিনীত অনুরোধ। আমি দেখতে পাচ্ছি সম্ভবত 22 জন মানুষ এখন লাইভ দেখতে পাচ্ছেন। এই 22 জন মানুষ যদি আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে দেন, তাহলে আমার চ্যানেলটি অনেক দূরে যাবে। ধন্যবাদ ভাই আপনাকে। আমি লাইভ কাটার পরে কমেন্ট থেকে আপনাকে আপনার চ্যানেল থেকে ঘুরে আসবো ইনশাল্লাহ। নিঠুর বন্ধুরে বলেছিলে আমার হবে, মন দিয়াছি এই ভেবে, সাক্ষী কেউ ছিল না সে সময়। ও বন্ধুরে। মামা দরজা নক করে দিয়ে আসো। যারা যারা আমার লাইভটি দেখতে পাচ্ছেন সকলের কাছে বিনীত বিনীত অনুরোধ ভাই, লাইভটি শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। মামা দরজা নক করে দিয়ে আসো, যাও। আমার দেহ মাঝে মিশে রওনা তুমি, একই দেহ নিয়ে রব তুমি আমি, যেন কেউ জানে না আমি কোথায় আছি, এমন আপন করে নাও মোরে। ও আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভেতর রাখো ভরে, যেন কেউ জানে না আমি কোথায় আছি, এমন আপন করে নাও মোরে। ও লা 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 লা। যারা লাইভটি দেখতে পাচ্ছেন আপনার প্রতি অনুরোধ ভাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আপনাদের পছন্দের কোনো গান থাকে তাহলে এই কমেন্টের মাধ্যমে জানান, আমি গাওয়ার চেষ্টা করব।
যারা যারা কমেন্ট করতেছেন, আমি লাইভ থেকে বের হওয়ার পরে আপনাদের ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসবো ইনশাআল্লাহ। তো যেই টপিকে ছিলাম, যে কথায় ছিলাম, ছেলেদের জীবন খুবই কঠিন। একটা মেয়ে যদি একটু স্মার্ট হয়, সুন্দর হয়, তাহলে দেখবেন যদি চরিত্রবান না হয় কিন্তু দেখতে সুন্দর, স্মার্ট, তাহলে বিয়ের বাজারে ওই মেয়েটার অনেক দাম। যে কোনো একটা প্রতিষ্ঠিত ছেলে তাকে বিয়ে করে নিবে। আর ছেলেদের হিসাব সম্পূর্ণ ভিন্ন। একটা ছেলে যতই সুন্দর হোক, সুদর্শন হোক, বংশমর্যাদা হোক, ব্যক্তিত্ব ভালো হোক, কিন্তু যদি টাকা না থাকে রে ভাই, ওই ছেলের কাছে কেউ মেয়েও বিয়ে দিবে না, এবং পরিবার বলেন, ফ্যামিলি বলেন, পাড়া প্রতিবেশী বলেন, কোথাও সে দাম পাবে না। ছেলেদের সম্মান বলেন আর ব্যক্তিত্ব বলেন, সবকিছু নির্ভর করে টাকার উপরে। টাকা আছে তার সম্মান আছে, ভাই বন্ধু আছে, সবাই আছে। টাকা নাই, টাকা নাই, তার কিচ্ছু নেই। টাকা ছাড়া ছেলেদের কোনো মূল্য নাই, দাম নাই। তো যারা লাইভটি দেখতে পাচ্ছেন সকলের কাছে আমার অনুরোধ, আমার লাইভটি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি কোনো পছন্দের গান থাকে কমেন্ট করেন, আমি গাওয়ার চেষ্টা করব। মামা, তুমি কিছু বলো, মামা লাইভে আছি।
বলবো না।
জি?
বলবো না।
তোমার নাম কি?
মোহাম্মদ।
হ্যাঁ?
মোহাম্মদ।
মোহাম্মদ। বলো, বলে সবাই আমার মামার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।
কইতাম না।
হ্যাঁ?
কইতাম না।
কও।
না।
মোহাম্মদ লজ্জা পাইছে। নিঠুর বন্ধুরে বলেছিলে আমার হবে, মন দিয়াছি ভেবে, সাক্ষী কেউ ছিল না সে সময়। ওহো বন্ধুরে, পাষাণ বন্ধুরে, বলেছিলে আমার হবে, মন দিয়াছি ভেবে, সাক্ষী কেউ ছিল না সে সময়। ওহো বন্ধুরে। হ্যালো গাইস, যারা যারা আমার লাইভটি দেখতে পাচ্ছেন সকলের প্রতি আমার বিনীত অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। জি মামা।
আর কি কইবা?
তুমি কিছু বলো, তুমি না গান পারো?
না।
ওই যে ভালো মাঝি একটা গান পারো না?
এটা তো পারি না।
পারো না?
না।
কি গান গাও তো?
যদি মন ভাঙারি বিচার করতো কোনো ব্যারিস্টার, তাইলে তুই কোনো দিনও পাইতি না রে ছাড়। এই দুনিয়ায় থাকতো না রে কোনো জিন্দা লাশ, কোনো কাল নাগিনী করতো না রে কারো সর্বনাশ, কোনো কাল নাগিনী করতো না রে কারো সর্বনাশ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। লাইভ থেকে বিদায় নিচ্ছি। আমার মতো একজন ক্ষুদ্র মানুষের লাইভ যারা দেখছেন কষ্ট করে, সকলকে আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি।
ভালো না।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।